এ এলাকাবাসী, রান্না কি মোটামুটি হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বাবুর্চি। আলহামদুলিল্লাহ, কোরআনের পাখিদেরকে দাওয়াত দিছে আগে, এরা খাবে, তারপর হচ্ছে এরা আমাদের জন্য। এই হচ্ছে ছাগল কেনার টাকা, আর ছাগল হচ্ছে ওই জায়গায়, তো আমরা টাকা দিতে যাচ্ছি আমাদের এক ভাইয়ের বাড়িতে। এই যে 22,000 টাকা। এই হচ্ছে আমাদের আকিকার জন্য ছাগল কিনলাম আমরা, এই একটা, দুইটা ছাগল কিনছি হচ্ছে 22,000 টাকা দিয়ে, যেটা আপনাদেরকে আগে দেখালাম টাকা। টাইসন, টাইসন সরো। টাইসন খালি গুতাগুতি করে ইসের সাথে, ছাগলের সাথে, পারে না তো না, আবার কোনদিন কামড় দিয়ে বসে, আমার জরিমানা দেওয়া লাগবে একদিন। হাট বেড়া যা, টাইসন যাও যাও। আর একটা হচ্ছে এই যে এই ছাগল, এই দুইটা ছাগল হচ্ছে আমরা কিনলাম 22,000 টাকা দিয়ে। এখানে ওই যে ভাগাভাগি করে দাম নাই, যেমন একটার দাম কত একটার দাম কত, এই দুইটা মিলাই হচ্ছে 22,000 টাকা। এটা একটু তেলতলা, আর ওই যে আর একটা। এই যে আমরা সবাই মিলে টাকা টাকা দিলাম, তো আলোচনা চলতেছে আবার। এখন নিব না ছাগলটা, আমরা ছাগল নিব সকালবেলা, কারণ হচ্ছে এখন আমরা একটু আবার বাজার করতে যাবো তো, মানে যেসব মশলা, তারপর হচ্ছে তেল মশলা আর কি, তারপর হচ্ছে যে শাকসবজি যেসব লাগবে, মানে মোটামুটি বাজার যা লাগবে আর কি, ফিন্নি টিন্নি করার জন্য, ওগুলো কেনার জন্য যাবো। এই যে আপু, এই দোকান থেকে বাজার করতেছি আমরা, হ্যাঁ? এই যে মসুর ডাল, তারপরে মুগ ডাল, এই ডাল ওই ডাল সব ডাল, তারপরে ডিপ্লোমার দুধ, তারপরে হচ্ছে জিরা, মানে যা যা লাগে আর কি, হ্যাঁ, অনুষ্ঠান করতে ছোটোখাটো যা যা লাগে সব। কাকা মুসলমান, তো ওনার কাছ থেকে নিতেছি। এই যে দোকান থেকে আমরা নিচ্ছি হচ্ছে দুধ 1 কেজি, জিরা হচ্ছে 200 গ্রাম, তারপরে হচ্ছে ওটা কি এটা, মুগ ডাল, তারপরে মুসুরি ডাল, হ্যাঁ মুসুরি ডাল, মুগ ডাল, এগুলো হচ্ছে 500 গ্রাম করে, খেসারির ডালও 500 গ্রাম, দারচিনি হচ্ছে 100 গ্রাম, মরিচের গুঁড়া হচ্ছে 500 গ্রাম, টিস্যু একটা যেটার মধ্যে হচ্ছে 100 পিস থাকে, চিনি 5 কেজি, পোলার চাল হচ্ছে 3 কেজি, আর টেস্টি লবণ হচ্ছে 90 টাকার একটা, রসুন হচ্ছে 500 গ্রাম, হ্যাঁ, আর তেল হচ্ছে 5 লিটার তেলের। কাকা তেলের দাম ধরে নেই মনে হয় না? তেলের দাম ধরে নেই, হ্যাঁ।
এই দোকান থেকে হচ্ছে আমরা মিষ্টি নিতেছি। এখানে আসলে মোটামুটি মানে অন্য অন্য দোকানের চাইতে মোটামুটি ভালো মিষ্টি আছে, এই জন্য এখান থেকে নিতেছি। কালো মিষ্টি নেবো শুধু। মিষ্টিটা হচ্ছে ওই যে ফিন্নি খায় না হারিস, বুঝছোস? ফিন্নির সাথে দিয়ে দিতে হবে মিষ্টি, বুঝছোস? ফিন্নির সাথে একটা করে মিষ্টি। এটা হচ্ছে আপনার 270 টাকা করে কেজি।
চালু করেন নাই মিটার?
এই হচ্ছে ছাগল, এটা হচ্ছে মানে দুইটা ছাগল খাসি, যেটা আপনাদেরকে একটু আগে দেখাইলাম। তো এটা আমরা নিয়ে আসছি বাসায়, যদিও বাসার মধ্যে যা করছে করছে, যাই হোক এক রাত তো ইনশাআল্লাহ আগামীকাল সকালেই হচ্ছে। তো এটা হচ্ছে এরকম দেখতে, আর এটা একটু বড় সাইজের হালকা। তো আল্লাহ যেন ভালো গোশত দেয়, আল্লাহকে দোয়া করি আল্লাহ যেন মানুষকে ভালো মতো খাওয়ানোর তৌফিক দেয়। আর আমার ছাগলটা হচ্ছে ওদের সাথে থাইকে একটু আনন্দ পাইতেছে। এই দুইটার দাম হচ্ছে 22,000 টাকা। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ছাগলই পাইছি। হ্যাঁ, একই সাইজের, আর একই সাইজের দেওয়া উত্তম, হ্যাঁ, আকিকার জন্য। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি খুশি যে একটা ভালো ছাগল পাইছি আলহামদুলিল্লাহ। মানে আল্লাহর কাছে দোয়া করে যেন সব কিছু সঠিকভাবে আর মানে সুন্দরভাবে যেন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকালবেলা, একেবারে নামাজের পর হচ্ছে আমরা এখন শুরু করবো ইনশাআল্লাহ। তো কুয়াশা কুয়াশা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু গ্রামে ভালোই কুয়াশা পড়ছে। আর এটা হচ্ছে নিশিরে ভরা একবারে, মানে পা ভিজে গেছে আমার। এই দেখেন, এইটা দিয়ে তাকাইলে বুঝতে পারবেন। হ্যাঁ, ওই যে সূর্য উঠে গেছে। আমি সবাই আরো ফোন দিয়ে উঠেছিলাম, কারণ হচ্ছে এত বড় আয়োজন তো একলা করা যায় না ভাই। হয়তো অনেকেই করতে পারে, কিন্তু আমার দ্বারা ওটা সম্ভব না। তো জন্য সবাই নিয়ে ইনশাআল্লাহ করব। তো এখন হচ্ছে ছুরি, তারপরে হচ্ছে চাপাটি, এগুলো আনতে যাব। আর ছাগল তো আমাদের ঘরেই আছে, যদিও ঘরের অবস্থা 13টা বাজে রাখছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এক রাত তো, ওতে কিছু হবে না ইনশাআল্লাহ। এই যে সূর্য। আর এদিকে প্রতি বছরের মতো এবারও এই আমার বাড়ির সামনের এই রাস্তা সবচেয়ে বেশি খারাপ হয়। এটা কেন হয় এর ধারণা আমার কাছে নাই ভাই। এই দেখেন, মানে তো কিছুই না, এখন তো বৃষ্টি হয় না, এতেই অবস্থা। ও ভালো কথা, আল্লাহ যেন আজকের দিনটাতে না ভাই এই দোয়া করা যাবে না, আল্লাহ যেন সব কিছু সঠিকভাবে করার তৌফিক দেয়, এটা ঠিক আছে। কিন্তু ওই বৃষ্টি হবে না বা বৃষ্টি যেন না হয় এসব দোয়া করা যাবে না। হ্যাঁ, আল্লাহ জানে কোনটা ভালো। অনেক সময় বৃষ্টি হইলেও হ্যাঁ হয়তো আমার মনে হবে যে আমার মনে হয় অনেক বড় ক্ষতি হয়ে গেল, কিন্তু আসলে আল্লাহ যেটা করছে ওটাই ঠিক। হ্যাঁ, হয়তো আমরা বুঝতে পারি না, এটাই পার্থক্য, আর কিছু না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আলহামদুলিল্লাহ। ও ধান কাটা কিন্তু শেষ, দেখছেন? বলছিলাম না সময় লাগবে না। আর ওই দেখেন কুয়াশা দেখা যায় মনে হয়। তো সবার ফোন দিই, আর আমি হচ্ছে ওই চুরি চাপাটি নিয়ে আসি। হ্যাঁ
কি হয়েছে?
আল্লাহ, বাচ্চারা মক্তবে পড়াশোনা করতেছে। এবার ঘুরে ঘুরে দি কম,
হ্যাঁ, কম আছে।
হ্যাঁ একটু কম হয়েছে।
অবস্থা টাইট হয়ে গেছে। আপনারা মেয়ে রোজা রাখেন না, তিন তো খাইছেন, আপনার গায়ে শক্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের সঙ্গী সাথী, সৈন্য, সোলজার হুজুর।
ঠান্ডা।
আমরা এখন আকিকার যেই মানে কি বলে ছাগল জবাই করবো। হ্যাঁ চলেন ভাই, চলেন ভাইয়া, আসেন। সবাই যেহেতু আসছি ভাবলাম একটু আমার কবরটা জিয়ারত করি, এরপরে সব কাজ শুরু করি। হ্যাঁ ওদিকে আরেক ভাই হচ্ছে মানে আমার ছুরি কাছে যেগুলো লাগে ওগুলো নিয়ে আসতেছে, হ্যাঁ ছুরি চাপাতি। আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ওই যে একটা ছাগল আর এই একটা মানে খাসি। এটা যে খাসি এটা তো প্রমাণ দেওয়া লাগে। <laughs> তা থাক, অনেক বাচ্চারা ভিডিও দেখে, মহিলারা ভিডিও দেখে, তো হুজুর হচ্ছে নিয়ম জানে কীরকম করে, তা আমরা জানি না আসলে। আসলে আমাদের অনেক ভুল হয়, এটা তো জানেনই, আমাদের অনেক ভুল হয়, আমরা যে জবাই করি না এতে অনেক ভুল হয়।
ভাই আমার ধরা লাগবে ভাই,
ধরা লাগবে? আহা, তাহলে ভিডিও, ও আচ্ছা এটা তো ভিডিও করা যাবে না এমনিতেও। হ্যাঁ তাই আমরা জবাই দিয়ে ফেলি আগে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে এখন কি ভাই বাবার নাম আর সন্তানের নাম জানতে হবে নাকি? ছেলের নাম আর বাবার নামটা আমরা ই করতেছি। হ্যাঁ ওই ভিডিওটা করা পসিবল না, কারণ আমরা চারজন তো ধরতে হবে। বিশ্ববিখ্যাত কসাই হারিস সাহেব হচ্ছে কসাইয়ের দায়িত্ব পালন করতেছে।
বুঝলেন?
আছি একটু সমস্যা আছি। সমস্যা বলতে হচ্ছে এলাকার সমস্যা, মানুষের সমস্যা, এলাকার না আত্মীয় স্বজনদের সমস্যা,
যে এই নাম্বার দিচ্ছে ওই নাম্বারে ফোন
দাওয়াত দাওয়াত নিয়ে অনেক বেজাল হয়েছে আর কি। আমি যথেষ্ট চেষ্টা করছি হক আদায় করার, কিন্তু তারা হকের চাইতেও অনেক বেশি চাইতেছে। কতজন ভাই?
দেন, ফোন 80 জন,
80 জন মাদ্রাসার ছাত্র 80 জন,
50 জন, কয়জন করবেন?
মানে আপনি 50 জন কোন?
50 জন কন, 50 জন। হ্যাঁ হুজুর সহ
এ বাবা কেমনে করবো মেয়া, 50 জন একটা মাদ্রাসার ছাত্র বাদ দিয়ে আর কেমনে কয়?
দুপুরে কইছেন।
এই দেখেন স্পেশাল কসাই।
বিসমিল্লাহ কইছেন না,
তোরা স্বপ্ন হয়ে আছে।
মনে রাখ কিন্তু।
ওই কালি খেবি
আল্লাহ আল্লাহ এবারে আরো বেশি বেশি কাম করার তৌফিক দান করুক।
এইটা বয়ফ্রেন্ড এটা ফলাই দিছে।
না ভয় পেয়ে থালাই নি তো।
লাগবো না, লাগবো না, লাগবো না, সর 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 সর, তোরা ধরিস না, তোরা ধরিস না, তোরা ধরলেই মনে কর পশম লাগবে গায়ে।
হ্যাঁ হ্যাঁ সর সর, আমরা এই গাছের সাথে পাচ্ছি।
চা ফাটি গেছে, চা ফাটি গেছে, একটা গাছ মিল করে দাও।
আরে সো ভাই, তোর এটাই আগে কইলাম ভাই, এটা এই কামটা একটু কর ভাই।
গাছ নাই একটা
আমার দেন, ওইটা আমার দেন।
আধা ঘন্টা কাম, আধা ঘন্টা কর্ম এনে দুইটা ছাগল ক্লিয়ার।
এটা না না, আমার গাছ থাকবে কোন দুয়ে দেয়া, তাড়াতাড়ি
গাছ একটু আছে, গোড়া আছে।
হুজুর হাবির আটি খেলা আছে?
দেহি লইয়া না।
ভালো হয়।
হুম, আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দিবি।
হুম।
মাশাল্লাহ, আল্লাহ যেন এই তৌফিকটা আজকেও দেয়। হ্যাঁ চাচা, ওই একটা গাছের কাড়া গুড়ি আছে, হইবে গোড়া।
না চল লিয়ে
ওই দিয়ে গসা দিয়ে করতে
দেখ দি, কোপ দিয়ে দেখ দি, কোপ দিয়ে দেখ বেটা, সলটা উঠতে গেলে হয়তো সমস্যা, না বেশি উঠলে সমস্যা।
কত
চলবে তাহলে এটা পরিষ্কার কর সুন্দর করে, দুটো কোপ দিয়ে দেখ মাঝখানে বেটা। হ্যাঁ হইবে না মনে হয়, হ্যাঁ হইবে না, এই গোস্ত নষ্ট হয়ে যাবে।
না কি
তুই একটু আনবে, ওটা আনতে পারবি না। কি হয়েছে ওটা বেটা?
ওজন বেমালাম কয়শো কেজি দুই এক লানু যায়, আমি মাথা কিছু লইতে
কয়শো কেজি? না না ক্যারে দিয়ে আনাম, আমি তো মাথা লইতে পারি না।
একটা বালতি আনছু
ওটা আড়াই না,
এত মুখিতে।
ও রান ওইটা লেগে রান।
হ্যাঁ, এই ফেলির লাগে দিলে ইয়ে রাখতে রে
না না, ও পেটির মধ্যে রাখা যাবে না। কি তাই গোস্ত লেগে আগে জানি নাই, এটা বললো তাড়াতাড়ি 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 কত বড় বড় বা বড় পাতিল
এটা ইলে এটা বল দিস
সরা নেই তেমে কি এই নিয়ে যদি সরাই নিমো এরকম পেটের মধ্যে পড়লে আর পায় না।
না হলে বাদ যাইবে কে, গভীর সমুদ্রে হারাই যাবে।
একটা দিবি।
পেটে ডাললেন না আগে আনতেছে। একটা ছাগলের হচ্ছে কাটাকাটি মানে প্রায় শেষ বলতে পারেন, মানে এটার মানে কঠিন কাজ শেষ ভাই, এখন যা আছে এটা কোনো মতে করা যায়, কিন্তু কঠিন কাজটা বাইরে হয়েছে আর কি।
সবাই শুরু।
আলহামদুলিল্লাহ, এদিকে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে করলা, তারপরে হচ্ছে ওটার নাম জানি কি নুরজান? দুন্দুল, তাই
না, পটল আর হইছে রেহা।
ও রেখ, ওই তো দুন্দুল মনে করেন রেখা না কি বলে নাম ওইটা, ওই সবজিটা, তারপর পটল আর আলু আর হচ্ছে করলা আর চিংড়ি মাছ। হ্যাঁ, এটা দিয়ে এটা হচ্ছে একটা ভাজি, এটা হচ্ছে প্রথমে খাবার প্রথমে দিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের গোস্ত রান্না শুরু। আর নিচে নিচে দিতে হইব, নিচে। এই যে নুরজাহান নাড়ানাড়ি করতেছে, কিন্তু আসলে এই কাজ তোর দ্বারা সম্ভব না, তো আমরাই করতেছি। ওই যে ওরা ওখানে আবার আর একটা ইয়ে করছে, আর একটা চুলা বানাইছে, এখানে ওই জায়গায় ডাল ছড়াই দিব ওটার মধ্যে। ওরে বাবারে, অনেক তাপ প্রচণ্ড। এই যে এটার মধ্যে ভাত ছড়াইছিস না, তাহলে ফিন্নির কি করবি?
বাতে ইন্ডিয়ান এইটাই করা লাগবে বুঝছো?
এই একটার মধ্যেই আটটা বানাইতে পারবি না?
হয়
কি কয়টা বাজে ভাই? বাজে কত?
বাজে 12:24, চূড়াটা ধরনালে হইবে না, হইবে না।
আরে চুলা একটা ধরো।
কি আর বাইরে লাগবে না তো?
পাইলে পাইলে একটা পাইলা পাইলে আর নাই
আমার পাইলে নাই তো আছে, হ্যাঁ বড়ই বাকি তৈরি হবে।
কই এটা?
হ্যাঁ রইন দেবে না আমার লাগবে।
একটু যাও, একটু কষ্ট করে যাও,
তিন লাগে লাগবে তো।
ও হেলে হেলে পাইলে থাকলে হয় দে হেলে ওইটা
একটু কষ্ট করা লাগবে বুঝছো। হারিস হারিস বাড়ি করতে পারবে?
এটা তো দেখছেন আমি ডাইল
হারিস বাড়ি করতে পারবে?
যান তাই যান।
আমি
হারিস হারিস যা, হারিস যা।
3 9 2 4
একে তো প্রচন্ড গরম, না দে না দে না দে ডাল না দে।
5।
সব অবস্থা একটু অন্যরকম, কারণ হচ্ছে সত্যি কথা জানেন ভাই, যদি আমি আমার নিজের বলে করতাম বা নিজেরই ইচ্ছা মতো করতাম তাহলে আমার এই অবস্থা হইতো না। এখন অনেক সময় হয়ে গেছে, 2টার সময় খাওয়ানোর কথা, 12:24 বাজে, তাও রান্না করতে পারি নাই। এর কারণ হচ্ছে আমার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন তাদের সমস্যার কারণে তারা আমার কোনো হেল্প করে নাই, তারাও আসবে না। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের কারণে আসলে আমার দেরি হয়ে গেছে। তাদের অনেক রিকোয়েস্ট করছি, তাদের এটা সেটা, যদি রিকোয়েস্ট করার দরকার ছিল না, কইরেও করছি ভুল, ওখানে অনেক সময় চলে গেছে আর কি। হ্যাঁ, এই সময়ের কারণে আজকে বিপদে পড়ে গেলাম। যাক, বিপদে পড়ার মানে কি, বিপদ দেওয়ার মালিক আল্লাহ আর নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ দয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ তার নামের গুণে যেন আমাদেরকে দয়া করে। হ্যাঁ, কারণ হচ্ছে বিপদে ফালাই দিয়েছে আমার পুরো মানে আমার আত্মীয় স্বজনরাই আর কি। সমস্যা নাই, শিক্ষা গ্রহণ করলাম, আল্লাহ যেন এই শিক্ষা অনুযায়ী চলার তৌফিক দান করে। জাল ঠেলা, জাল ঠেলা দে, জাল ঠেলা দে, প্রচণ্ড গরম রে ভাই। যা যা ভাই, একটা ব্যবস্থা কর যা। এখন হচ্ছে মাংসটা হচ্ছে এদিকে আনছি আমাদের সিঁড়ি ঘরের নিচে, কারণ হচ্ছে ওখানে ভাত রান্না করতে হবে। কত মানুষ চেষ্টা করতেছে দেখেন ভাই, কিন্তু এখানে আপনজন আমার কেউ নাই, সমস্যা নাই, আল্লাহ মাফ কর, আস্তাগফিরুল্লাহ। তারা খালি একটা কথাই বলে, তারা বিপদে বলে, আমি বিপদে বলে নাকি তারা আমার বাঁচাবে, নাহলে নাকি আমি বাঁচবো না, মরে যাবো। এত বছর আমার বাঁচিয়ে রাখছে কি তারা? আল্লাহ।
মানে এ পরামর্শ ও পরামর্শ, এ আসলে ও আসবে না, ও আসলে ও আসবে না, এটা করতে করতে প্রায় আমি ছয়টার সময় শুরু করছি সব কাজ। হ্যাঁ, তো আমার 7টা থেকে 10টা পর্যন্ত তারা ওখানে রাখছে আমার। হ্যাঁ, তোমার 3টা ঘন্টা এরা খাইছে। এই জন্য হচ্ছে আমার এই বিপদে পড়তে হয়েছে। এখন মনে করেন যে ভাত রান্না করলে ফিন্নি রান্না করতে পারতেছি না, ফিন্নি রান্না করলে ভাত রান্না করতে পারতেছি না, এই একটা সমস্যা হইতেছে।
হ্যাঁ সবাই বেন
আল্লাহ আল্লাহ দয়া করো আল্লাহ, আর ওদের হেদায়েত দিও।
ওই ডাল দিলেই দিয়ে খাইবি
এই যে আলহামদুলিল্লাহ আমাদের ই হয়ে গেছে, তো এখন জিরাটা দিয়ে দিব।
ভালো করে, ওই ঝাল লাগবে না।
আলহামদুলিল্লাহ। উফ, গরম, প্রচণ্ড গরম এখানে, মানে গরমের আর ভাত ছড়াইছি কি আপনার দেখেন, আমাদের বড় পাতিল নেই তো, ওর চুলাও তিনটাই অল্প অল্প করে ছড়াই দিয়েছি, 2 কেজি 1 কেজি করে। ফিনিশার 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 হারি হারি ফিনিশার ফিনিশার, এটা এটা মুখ আটকে মুখ। হুজুরেরা ফোন দিতেছে, তারা নাকি আইসা পড়ছে, কিন্তু আমাদের বসার জায়গা হইতেছে না, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ। ওকে ডা
মাথা টুই দি না টুই দি
তুই দিয়েছেন, তুই দেন, কারণ এই পর্যন্ত ছায়া পড়ছে, এ থেকে এই পর্যন্ত, কিন্তু এখানে তো বসা তো ভালোভাবে যাবে না, কিন্তু কেমনে কি করবো আল্লাহ জানে। মামা গেলে কই? সবাই আইতেছে, বাবা আমি কি করবো আল্লাহ। সমস্যা হচ্ছে যেমন যে ওই যে এলাকার মানুষজন আসতেছে, এই যে এলাকার মানুষজন, এই যে সবাই, আমাদের মানে খাওয়ার বড় কথা হচ্ছে মানে মাদ্রাসা ছাত্রদের খাওয়াটা, হ্যাঁ, কারণ তারা আবার পড়তে যাবে তো, কিন্তু রোদের মধ্যে কেমনে কি আকাশ কোন ব্যবস্থা আছে?
কেমনে বউ
আমি চাইছিলাম কি জানেন চাচা, ওই বাড়তে লম্বা লম্বা করিয়া ছাওয়া আসলে তো, বুঝলেন।
ওইটাই ভালো হইতো ভাই, মামা হেগেই ভালো হইতো।
এখন বাসু মামা ওই যে হ্যাঁ
এইবার খালি আরে এই এই ভাত খেতে পারে এনে ভাত খেতে না আমি দেই কই হন বড়া
আমি ভাই কথাটা কইছি আর নেয় না কয় দেই দেই হ্যাঁ বুঝলো ভাই,
রোদ বেড়া।
হ্যাঁ,
সিনে জোক আছে কিন্তু দেখেন আমি কিন্তু সাইড পাঁচটা হালাইছি অলরেডি।
আস্তাগফিরুল্লাহ। হুজুর আমরা দুইটা দেয় আমার পোলায়, বেটা কি করবেন, দেয় এনে দিই তেমন জানি।
আরে আল্লাহ ভাই, আমি ই লাগে আমি মাদ্রাসা প্রথম খাইতে ভালো
আমি চিন্তা করতেছি মাদ্রাসা বললাম আমাদের খাওয়াইতে পারলে হইলো, তারপর এলাকার মানুষজন তো আসি আল্লাহ, আমাদের নিজস্ব মানুষ, যদিও দুনিয়া নিজস্ব কেউ নাই, যা বোঝা বুঝলাম আপন জন নিজস্ব না, আর এলাকার মানুষজন তো নিজস্ব হইলে। এখানে এই জায়গায় আমিও কইছি লম্বা করে মনে করেন,
মরিচের এত মরিচ হইল না।
আকাশ ভাই, আমরা কাগজ করালেন ভাই, পোলাপান বইয়ে থাকবো না ভাই।
আরে তুই দে দুটো এগুলো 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 সাফ কর।
না না না, তুমি অদর নদর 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 অদর না না, গাছ উঠলে
ফাও কেন দরকার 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 নেই, না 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 দরকার নেই, গাছ মাছ গাছ উঠানোর দরকার নাই, বুঝছেন।
এরুক সরা আকাশে এরুক সরা।
সব আবার দিয়ে তুমি কষ্ট করে লাগাইছে ভাই। ওই যে এই পেশে তো
জিয়াদ,
কি শর্ট কি আরো লাগবে না? লাগবে না, এই ঘরে একটা আছে ওগুলা।
জিয়াদ, এটা দিকে এদিকে আয়।
তারপরে দেওয়ার বলতে হবে
ওই আমি ভাই ওগুলা টোগুলা লাগলে কই এই বেটা আছে লই মু
হ্যাঁ, এই লন লাগবে।
একটা কলা রান্না লাগবে না,
দেখো, হ্যাঁ লাগলে লই মু।
কল আনলে আবার বাবা।
ওই লইয়া ওই লইয়া চট লইয়া আর হুজুর হুজুর আইতে পারবে।
আরে আরে রোদ আর রোদ খাইছেন না তাই।
এই যে আমরা এই জায়গায় একটু ছাওয়া আছে ভালোই, মানে মাদ্রাসার ছাত্ররা যেন সুন্দর মতো একটু খাইতে পারে আর কি। হ্যাঁ, এলাকা মানুষ মানে মাদ্রাসার ছাত্র খাইতে খাইতে এলাকা মানুষ যখন আসবে তখন হচ্ছে আমার বাড়ির সামনে ছায়া পড়বে, এই জায়গায় ভালো হবে। উফ, প্রচণ্ড গরম রে বাবা। আমরা আলহামদুলিল্লাহ কোরআনের পাখিদেরকে দাওয়াত দিছি আগে, এরা খাবে তারপর হচ্ছে এরা আমাদের জন্য। হ্যাঁ, মাশাআল্লাহ,
ক্ষমা করে সবথেকে ভালো
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত নবী রাসূল ওলি আল্লাহ তাওয়াক্কুল সাহাবা তাবেঈন আজমাইন দিন ইসলাম উপকার করে দিনের খেদমত করে মসজিদ মাদ্রাসা খেদমত করে পৃথিবী থেকে দিনের চলে তাদের সকলের রূহের মাগফিরাত হাদিটিকে আপনি পৌঁছায় দিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ বিশেষ করে যে ব্যক্তি আজকে দোয়ার আয়োজন করেছে মাবুদ, এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তাদের মন ব্যাকুল আলাদা বংশধরের ভিতরে আত্মীয় স্বজনের ভিতরে যত লোক অন্ধকার কবরে শুয়েছে তাদের সকলের রূহের মাগফিরাত হাদিটুকু পৌঁছায় দিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ এই উসিলাকে তাদের সকলের অন্ধকার কবরকে দূর করে নূরে আলোকিত করে দিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ সাহেবের দাওয়াতকে যে ব্যক্তি আমাদেরকে ডাকছে মাবুদ, তার মনে নেক আশা আপনি পরিপূর্ণভাবে কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাকে সকল বিপদ আপদ বালা মুসিবত চিন্তা পেরেছেন হয়রানি হিংসা সব কিছু পরিপূর্ণভাবে মুক্ত রাখুন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আল্লাহ বিশেষ করে মাবুদ আজকে যার জন্য আকিকা হয়েছে মাবুদ, তাকে আপনি দিনের জন্য কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাকে সকল বিপদ আপদ বালা মুসিবত চিন্তা পেরেশানি সব কিছু পরিপূর্ণভাবে মুক্ত রাখুন।
আল্লাহুম্মা
আল্লাহ তাকে আপনার হাইয়াতে তৈবা দান করে দিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমরা খাবার দাবারের ব্যবস্থা করি। হ্যাঁ, দেখ একটু পাওটা খেয়াল করে যাইস, ওটার মধ্যে ফিরনি হইতেছে। আরিস, কয়টা লাগবে? কয়টা লাগবে?
তিনটে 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 ওই 60 জন বয়, তা 20 জন করে তিনটে না আর বইবে না কথা কইছে।
তিনটা। হ্যাঁ, তিনটা।
এই 20 জন আর এই তারপরে লাগে আর একটু 2 মন পরে কথা বুঝিনি, আবার পরের দিয়ে আবার নেবে না থোড়া।
এই 20 জনের। হ্যাঁ, হুম, এই 20 জন নাকি?
এই দেন আবার লাগবে এই 20 জন হবে না।
যাক, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেখি তার দিতে কোনটা দিম কি
না না
না না ঠিক আছে, না না 100 মানুষের বাজেট হয়, এটা খেয়াল রাখতে হইব।
লেগে আবার 100 মানুষেরই বাজেট না।
তবে যেটা দেওয়ার এটা দিব না আবার, ঠিক আছে?
হ্যাঁ লাগে যদি লাগে তাহলে দেবেন, আগে দিয়ে
আগে আগে দিয়ে লই, এরপরে এটা একটু বেশি দেন, এটা আমি দিব না, যারা যারা লাগে।
আগে উচিত আসলে পানি হুদো হুদো দুধ পানি দিয়ে গোলানে আবার কয় এখন না
এই ফিন্নিটা হইতেছে না এখনো, যে গুঁড়ো দুধ তারপরে চিনি মিক্স করে গোলায় তারপর দিতে হবে। ওদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এদিকে পানি হারিয়েছিল, হ্যাঁ বলটটা এখানে পানি লাগেও।
পানি আনালো দুধ দুধ দিয়ে ওই
এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ দিয়েছেন? দেন ভাত দিয়েছেন ভাই না?
বাদ দিছি তোর বাজি দিতে।
আচ্ছা ভাত দেওয়া হয়েছে। হ্যাঁ আস্তে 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 আস্তে।
ওঠে না মুই নে যান
গুঁড়ো দুধ আর চিনি,
ওই দিন দেন, হ্যাঁ ভাত বাজিয়ে থাকে একবার ডোন্ডাই দিয়ে দে।
1 কেজি দুধ আর 3 কেজি চিনি। কি অবস্থা আছে যেহেতু একটু এটার মধ্যে অবস্থা কি?
ভালোই আছে, ভালোই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ
আর 100 খাওয়ান যাইবে, যে মানুষ আছে এত 100 খাওয়ান যাইবে, আনো বরকত দিছে, কোনো সমস্যা নেই।
বরকত হয়েছে, আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই বরকত হয়েছে, এতে কোনো সন্দেহ নাই, অবশ্যই বরকত হয়েছে আলহামদুলিল্লাহ।
সপ্তাহে সপ্তাহে বরকত দিছে। না না আপনি 100 মাসে বাদ গেছেন, আর 200 মাস খাওয়াইতে পারেন, মানুষ আছে, মাংস আছে।
এখন এখন এখানে নর্মাল খাওয়া, এখন খাওয়াবে নর্মাল, ঠিক আছে?
যাও সমস্যা নেই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসা ছাত্ররা চলে গেল। এখন হচ্ছে আমাদের এলাকার মানুষ যারা আত্মীয় স্বজন আছে বা এলাকার আশেপাশে মানুষজন, এরা খাবে। হ্যাঁ
তুই তোর বলা যা, বাদ ডালা লাগবে, বাদ ডালা লাগবে, বাদ ডালা।
এই যে
হ্যাঁ আমার আমার
ও শুরু করে না না, বড় পাতিল ছিল না তো, আর বড় এখানে 3-4টে বড় পাতিল দেওয়া যায় না। হ্যাঁ 2টা বড় পাতিল দেওয়া যায়, 3টা দেওয়া যায় না, অনেক কষ্ট হয়েছে।
যেটা চোখে বেন দেখছেন না বাবা আচ্ছা থালান তারেন করি ওই নে যাও তুমি ওই নে যাও।
না না
এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে, মাংস দেওয়া হয়েছে। হ্যাঁ আর একটু লাগবে। আমি হয়তো ওরকম কথা বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমার মুখ দেখলে বুঝতে পারতেন। আল্লাহ, তখন একটু ভিডিওতে দেখান লাগে বুঝছো। এই যে ভাই আমার মাথা শেষ হয়ে গেছে পানি আনতে আনতে খালি। এই যে একটা রাগারাগ করে, হ্যাঁ আমার উপরে না অন্য একজনের উপরে।
এই
দুধ খামার দিছে, দুধের বিচার সামনে।
ভাইয়া এক নম্বর দিকে খাইয়ে
যাক না খান খান, এই যে দিয়েছেন একটু বেশি করে দিন,
ওই যে খাইলো খাইলো
না লাগলে
ঠিক আছে?
দিছে খাইল লাগবে।
দিব
হ্যাঁ লাগলে আরও দিন।
গোস্ত দিব আরো।
দেন দেন একটু দেন দেন, এরা খাক, মন ভরে খাক। আরে একজন আছে, ওরে খাওয়াইতে পারলে আমি আর খুশি। আর এই যে হাড়ে, ওর হাড়া দেখলেই আমার ভালো লাগে, ওরকম করে হাঁটবি সবসময়।
তাই আমি খারাপ ওইটা আমি দে
এ খারান আছে আছে, ওটা খারা, ওটা ভিডিও করে একটু আমারে। আচ্ছা আপনারা দেন, হ্যাঁ দেন দেন দেন, অর্ধেক অর্ধেক।
তো বাজলে দুইটা একলা দিবি, তুই একলা দিবি।
চামচ রয়ে গেছে।
এ মামা উঠতেন না আবার, খারান। হ্যাঁ কেউ উঠতেন না, উঠতেন না কেউ। হ্যাঁ উঠতেন না মামা, শেষ বন কই থাক। এ এলাকাবাসী রান্না কি মোটামুটি হয়েছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ আমি বাবুর্চি। আল্লাহ দেন দেন,
না না কই দি ই কই চামচ
একটা চামচ লেন, একটা চামচ, তরকারি তরকারি চামচ, তরকারি চামচ।
হ্যাঁ শব্দই তো শব্দ থাকবে না।
আলহামদুলিল্লাহ সব খাওয়া দাওয়া সবার শেষ। এখন জাস্ট আমরা যারা মানে মানুষ খাওয়াইছি যারা, হ্যাঁ এটা শুধু বাকি ছিলাম। তো এখানে 1 2 3 4 5 6, 6 জন হচ্ছে এনারা, আর আমরা আছি কয়জন? 1 2, আমি একজন, আরো দুজন। আহারে মামা, একজন এককালে কি কমু। আলহামদুলিল্লাহ আমরা এই চারজন মানুষ হচ্ছে বাকি ছিলাম, এই যে ও, তারপর হারিস, এই চারজন হচ্ছে আমরা একবার মানে সব শেষে। এখন হচ্ছে কয়টা বাজে জানেন? সবাই তো 2টার দিক খাইছে, আমরা এখন 5:30 বাজে, 5:30, এক জাস্ট 5:30 বাজে এখন খাইলাম আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে <laughs> মানে ওইরকম মজা তো আর আমরা পাবো না, কারণ হচ্ছে অনেক পরিশ্রমের পরে আসলে খাবার যেই একটা আমাদের গ্রামে একটা কথা বলে যে খিদা মরে গেছে, ঠিক না? তো খিদা মরে যাওয়ার একটা ব্যাপার আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওটা কই লাভ নাই যে আমাদের এটা যে আগুনের তাপে ব্যাক হয়ে গেছে এটা। যাই হোক, এখন হচ্ছে আমাদের সবচেয়ে বড় কষ্টের কাজ হচ্ছে এই সব আমাদের ধোয়া লাগবে।
কলসি করে পানি লই যাই
হ্যাঁ
আমরা ওই নিয়ে টান ধরে।
চারজন বীর পুরুষ তো আছি। নুরজান আর কষ্ট দেওয়া যাবে না, নুরজান অনেক কষ্ট করছে, হ্যাঁ আর কষ্ট দেওয়া যাবে না, কিন্তু এটা আমাদের করতে হবে। আল্লাহ, আর অনেক কিছু আছে ভাই, খালি এগুলো না। ওই যে দেখবেন এদিকে আসেন একটু দেখাই, ওই যে কাগজ ওদিকে না, আরে এই যে এইসব হাবি জাবি, যদি এটাতে আমরা খাবার দেই নাই, কাচের সব কিছু দিছি, ভালো প্লেটে দিছি। ওই ওদিকে আপনার পলিথিন আছে, ওগুলো ধোয়া লাগবে, তেরপলের মতো ওগুলো কী বলে ওগুলো আছে, ওগুলো ধোয়া লাগবে।